অসহায় পরিবারের যমজ দুই ছেলের মাধ্যমিকে নজর কাড়া সাফল্য। উচ্চশিক্ষার খরচ চালাতে হিমশিম অবস্থা দিনমজুর বাবার। অসহায় দিনমজুর দিলীপ রায় দুই যমজ কৃতি ছেলের উচ্চশিক্ষার খরচ জোগাতে হিমশিম খেতে হচ্ছে। এমন অবস্থায় দিশেহারা পরিবার। গ্রামে মানুষের বাড়িতে কাঠের কাজ করে দুমুঠো ভাত জোগাড় হয় কোনো রকমে, নেই কোনো চাষের জমি। পরিবারে দুই যমজ সন্তান ও তার স্ত্রী, চারজনের পরিবারে একমাত্র উপার্জনকারী দিলীপ রায় নিজেই। আর এরকমই একটি পরিবার থেকে মাধ্যমিক পরীক্ষায় নজর কাড়া সাফল্য অর্জন করে তাক লাগিয়ে দিয়েছে সকলকেই। গ্রামের মানুষ থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সকলেই খুশি তাদের এই সাফল্যে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতের তাঁতিপাড়ার বাসিন্দা পেশায় দিনমজুর দিলীপ রায়। তার যমজ দুই ছেলে জয়ন্ত কুমার রায় ও জীবন কুমার রায় ভুজারিপাড়া এমসি উচ্চ বিদ্যালয়ের ছাত্র তারা। এবারের মাধ্যমিক পরীক্ষায় যমজ দুই ভাই যথাক্রমে 619 এবং 583 নম্বর পেয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন। ভবিষ্যতে জয়ন্ত ও জীবন বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চায়, একজন ইঞ্জিনিয়ার ও একজন ডাক্তার হতে চায়। কিন্তু তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রবল বাধা পরিবারের আর্থিক সমস্যা। একজন দিনমজুর পিতার পক্ষে দুই ছেলের উচ্চশিক্ষার খরচ চালানো খুবই কষ্টসাধ্য বলে জানিয়েছেন তার বাবা দিলীপবাবু। একদিকে ছেলেদের ভালো ফলাফলে খুশি ও অন্যদিকে তাদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় আছেন বলেই জানিয়েছেন দিলীপ রায়। এমত অবস্থায় তিনি প্রশাসনিক সাহায্য প্রার্থনা করেছেন। তিনি আরও জানান যে সকলের সহযোগিতা ও আশীর্বাদে দুই সন্তান যেন মানুষের মতো মানুষ হয়ে একদিন মানুষের সেবায় নিয়োজিত হতে পারে। Bureau report, Maynaguri news.
আমার নাম জয়ন্ত কুমার রায়।
আমার নাম জীবন কুমার রায়।
তোমরা কোন স্কুলের ছাত্র?
ভুজেপাড়া মহর্ষা উচ্চ বিদ্যালয়।
আমিও ভুজেরপাড়া মহর্ষি উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, এরকম একটা পরিবার থেকে এত সুন্দর, এত ভালো একটা ফলাফল তোমরা করলে, এটা কি প্রত্যাশিত ছিল?
হ্যাঁ, ছিল।
অবশ্যই ছিল।
এর থেকে ভালো আশা করেছিলাম, কিন্তু হয়নি।
ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আমি সায়েন্স নিয়ে পড়তে চাই।
আমিও সায়েন্স নিয়ে।
কি হতে চাও?
আমি ইঞ্জিনিয়ার।
আমি ডাক্তার হয়ে গরিব দুঃখীদের বিনা পয়সায় সেবা করতে চাই।
এত ভালো ফলাফল, এর পেছনে কার অবদান রয়েছে বলে মনে হচ্ছে?
অবশ্যই নিজের অবদান সব থেকে বেশি, তারপরে বাবা মা, তারপরে স্কুল শিক্ষক।
কি?
দিলীপ রায়।
দিলীপ রায়। কি কাজ করেন আপনি?
এই মানুষের ঘর বাড়ি, চেয়ার টেবিল, খাট এগুলো বানিয়ে দিই।
মোট কথা এক কথায় কাঠমিস্ত্রির কাজ করেন।
হ্যাঁ।
ছেলেরা এত সুন্দর একটা ফলাফল করেছে, কি বলবেন?
তো আমরা আনন্দিত। আর আশা করছি আরও যাতে ভালো রেজাল্ট করে আগামী দিনে, আর ভালো রেজাল্ট করে যাতে ওরা সমাজের উন্নয়নমূলক কাজ করতে পারে, সাধারণ গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে, এটাই আশা।
আগামী দিনে ছেলেদের নিয়ে কি পরিকল্পনা?
এখন ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা এরকম কিছু একটা বড় ধরনের ইয়ে করে যাতে সাধারণ গরিব মানুষের সেবা করতে পারে, দেশের যাতে সেবা করতে পারে, এটাই আশা।
মনে করি।
আপনার নাম?
দিলীপ রায়।
এটা কোন জায়গা?
এটা সাপিবাড়ি তাঁতিপাড়া।